আজকে আমি মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করেছি ভলিউম ওয়ান। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর কিন্তু দুশো উনত্রিশ নম্বর পেজটা সলভ করাচ্ছি প্রশ্ন বিচিত্রার ভলিউম ওয়ানের। আজকে আমি যে প্রশ্নগুলো সলভ করাচ্ছি তোমরা ভালো করে দেখবে, এবং এই যে প্রশ্নগুলো আছে বিধাননগর গভর্নমেন্ট হাই স্কুল, এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি। প্রথম প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান এই ইন্ডিয়া, ঠিক আছে, এবং ফুড অ্যান্ড কুকিং গ্রন্থের লেখক হলেন। তো দেখো অ্যান্সার হবে খয়ের অ্যান্সার প্যাট চ্যাপম্যান। ওয়ান পয়েন্টতে মিলে সব ভারত সন্তান গানটি গানটি রচয়িতাকে? তো দেখো অ্যান্সার হবে সত্যেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট থ্রিতে লালন ফকিরের গান প্রথমে কোন পত্রিকায় প্রকাশিত হয়? তো দেখো তোমরা জানো যে এটা কিন্তু গ্রাম্য বার্তায় প্রকাশিত হয়, ঠিক আছে। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ফোরে সংস্কৃত কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? তো দেখো সংস্কৃত কলেজ যেটা প্রতিষ্ঠিত হয় সেটা তোমরা জানো যে আঠারোশো চব্বিশ সালে কিন্তু সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয়। ওয়ান পয়েন্ট ফাইভে কলকাতা মেডিকেল কলেজ কলেজের জন্য বাড়ি দান করেছিলেন। তো দেখো ওয়ান পয়েন্ট ফাইভের যে প্রশ্ন বলেছে এর অ্যান্সার হবে মতিলাল শীল। কী হবে? মতিলাল শীল, ঠিক আছে। এবার আমি পরের প্রশ্নগুলো সলভ করাবো, ঠিক আছে, ভালো করে তোমরা দেখে নাও। মতিলাল শীল হবে। ওয়ান পয়েন্ট সিক্সে সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদককে? অ্যান্সার হবে কয়ের অ্যান্সার ঈশ্বরচন্দ্র গুপ্ত। কী হবে অ্যান্সার হবে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। ওয়ান পয়েন্ট সেভেনে বলেছে প্রথম ভারতীয় অরণ্য আইন পাশ হয় আঠারোশো পঁয়ষট্টি এবং দ্বিতীয় অরণ্য আইন পাশ হয় আঠারোশো আটাত্তর সালে, ঠিক আছে। হুল কথার অর্থ কি? হুল কথার অর্থ হলো আমরা জানি যে ওয়ান পয়েন্ট এইটের যে প্রশ্ন আছে হুল কথার অর্থ কি? তো দেখো এর অ্যান্সার কিন্তু হবে বিদ্রোহ হবে, একটা সাঁওতাল বিদ্রোহের সঙ্গে জড়িত। কোন বিদ্রোহে সশস্ত্র আদিবাসী সৈনিক গোষ্ঠী যুক্ত ছিল? তো দেখো ওয়ান পয়েন্ট নাইনে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে চুয়াড় বিদ্রোহ। কী হবে অ্যান্সার হবে কিন্তু চুয়াড় বিদ্রোহ। পরে প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান জিরো নীল বিদ্রোহের সময় বাংলার প্রথম ফিল্ড জার্নালিস্ট নামে পরিচিত। তো দেখো অ্যান্সার হবে কিন্তু শিশির কুমার ঘোষ। কী হবে অ্যান্সার হবে? শিশির কুমার ঘোষ, ঠিক আছে। এই প্রশ্নগুলো সলভ করলাম। এবার আমি ঠিক নিচের দিকে প্রশ্নগুলোতে চলে আসবো, ঠিক আছে। এই প্রশ্নগুলো প্রথম যে প্রশ্ন বলেছে দেখে নাও, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন খুবই ভাইটাল। একটু নেটের সমস্যা হচ্ছে বুঝতে পারলে, সকাল থেকে ইন্টারনেটটা চলে গেছে, একটু মুশকিল হচ্ছে। এখানে প্রথম প্রশ্ন বলেছে রসগোল্লা বাংলার জগৎ মাতানো আবিষ্কার কে করেন? তো তোমাদের একটা কোশ্চেন আমি তোমাদের বারবার করে বলি যে মাতার এটা হলো হরিপদ ভৌমিক, ঠিক আছে, হরিপদ ভৌমিক গ্রন্থের লেখক হরিপদ হরিপদ ভৌমিক ভৌমিক। পরের প্রশ্ন টু পয়েন্ট ওয়ান টু, শিবাজি উৎসবের অনুকরণে সরলা দেবী চৌধুরানী কলকাতায় কোন উৎসব শুরু করেন? খুবই এটাও এই কোশ্চেনটাও কোশ্চেনগুলো খুবই ভালো প্রশ্ন। কোশ্চেনটা কি বলেছে? শিবাজি উৎসবের অনুকরণে সরলা দেবী চৌধুরানী কলকাতায় কোন উৎসব পালন করেন? তো দেখো একটা কথা তোমাদের আমি বলি, এটা কিন্তু উৎসব যেটা বলে প্রতাপাদিত্য উৎসব। বানানটা লিখে দিচ্ছি, পয়রা ফলা তয়াকার প, প্রতাপাদিত্য উৎসব, প্রতাপাদিত্য উৎসব কিন্তু পালন করেছিল, ঠিক আছে। এবার ঠিক না ভুল নির্ণয় করো। দেখো এখানে যে প্রশ্নগুলো বলেছে ভালো করে দেখে নাও তোমরা। যে লর্ড বেন্টিকের আইন সচিব ছিলেন টমাস ব্যাবিংটন মেকলে। লর্ড বেন্টিকের আইন সচিব কে ছিলেন, তাই তো? একটা জিনিস মাথায় রাখবে, লর্ড উইলিয়াম বেন্টিকের আইন সচিব কে ছিলেন? একটা জিনিস মাথায় রাখবে যে ইতিহাস কিন্তু বিগত কয়েক বছর ধরে কিন্তু যা প্রশ্নগুলো দিচ্ছে সেই প্রশ্নগুলো কিন্তু খুবই মুশকিল প্রশ্ন হয়ে যাচ্ছে। তো দেখো টমাস ব্যাবিংটন মেকলে কিন্তু, তো দেখো এখানে থমাস আছে, ঠিক আছে, যদি টমাস হয় টম অয়কা দন্তেশ হয়। দেখো টমাস ব্যাবিংটন মেকলে কিন্তু লর্ড উইলিয়াম বেন্টিকের আইন সচিব ছিলেন। ডেভিড ইয়ার কাপড়ের ব্যবসা স্কটল্যান্ড থেকে প্রচুর, আবার না ডেভিড ইয়ার না, কাপড়ের ব্যবসা না, ঘড়ির বিজনেস করতেন। এবার দেখো এই প্রশ্নগুলো বিবৃতি করে সঠিক ব্যাখ্যা করো। আঠারোশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন সালে সাঁওতাল বিদ্রোহ শুরু করা হয়েছিল। সাঁওতালের বিদ্রোহের কারণে করতে ভালোবাসতেন না হবে না। আর সাঁওতালরা ঔপনিবেশিক আইন দ্বারা শোষিত হচ্ছিল। সাঁওতালরা তীরধনুক নিয়ে ঘুরে না, এটা ব্যাখ্যা দুই হবে। টু পয়েন্ট থ্রি টুতে থ্রি টুতে কী হয়েছে? দুদু মিয়ার মৃত্যুর পর ফরাজি আন্দোলন দুর্বল হয়ে পড়ে। ব্রিটিশ সরকারের দমননীতি হয়েছিল। ফরাজি আন্দোলন ছিল ধর্মীয় মোড়কের আবৃত কৃষক বিদ্রোহ। দুদু মিয়ার উত্তরাধিকার ধর্মসংস্কার।
ব্যাখ্যা দুই হবে। এবার দেখো এখান থেকে যে প্রশ্নগুলো বলেছে এই প্রশ্নগুলো তোমাদের আমি সলভ করে দিচ্ছি, ফটাফট করে দেখে নাও তোমরা। প্রথম প্রশ্ন বলেছে যে ইতিহাসে নারীদের অবদান সম্পর্কে আলোচনা করো। তারপর হচ্ছে দীনবন্ধু মিত্রের প্রকৃত নাম কী ছিল? তারপরে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য আচার্য কে ছিলেন? ফরাজি শব্দের অর্থ কী? আন্দোলনের নেতৃত্ব প্রথম সংগঠিত হয়। নীলকর সাহেবরা কোন দুটি উপায়ে চাষিদের দিয়ে নীল চাষ করে? তো দেখ এই পাঁচখানা প্রশ্ন তোমাদের আমি সলভ করে দিচ্ছি, ফটাফট করে লিখে নেবে, ঠিক আছে? কি বলছি বুঝতে পারছো? ভিডিও দেখতেই পারছো প্রশ্নগুলো এবং তার অ্যান্সারগুলো কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। এগুলো যে জন্য রিকোয়েস্ট করেছিল। ইতিহাসে নারীদের অবদান সম্পর্কে কী জানো, ঠিক আছে। আর নারীদের অবদান তোমরা তো জানো ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা। তোমরা জানো বিশ্বের ইতিহাসে যেখানে এলিজাবেথ থেকে শুরু করে রানী ভিক্টোরিয়া থেকে শুরু করে ভারতের রানী লক্ষ্মীবাই, এইগুলো কিন্তু আমরা জানি যে শাসক হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দীনবন্ধু মিত্রের প্রকৃত নাম, তো দেখো দীনবন্ধু মিত্রের প্রকৃত নাম ছিল, প্রকৃত নাম ছিল এটা ছিল না, দীনবন্ধু মিত্র ছিল না, দীনবন্ধুর নামে প্রকৃত নাম ছিল গন্ধর্ব গ নয় ধ বলে গন্ধর্ব নারায়ণ, নারায়ণ, গন্ধর্ব নারায়ণ। তিনি সাহিত্যকর্মে প্রকৃত ছদ্মনাম ছিল হলো কেঞ্চিত পথিক, ঠিক আছে, এখানে ভুল লেখা আছে, বলে কেঞ্চিত পথিক ছদ্মনাম ছিল হলো, ছদ্মনাম ছিল ছদ্ম ছদ্মনাম না বলো কেঞ্চিত, কেন নয় কেন কেঞ্চিত, ঠিক আছে, কেঞ্চিত পথিক, ঠিক আছে, ছদ্মনাম এটা ছিল। ওকে, একটু ঠিক করে নেবে, এই জায়গাটা একটু ভুল আছে, ওকে ঠিক করে নেবে, টাইপিংয়ে গন্ডগোল আছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য ছিলেন লর্ড ক্যানিং, লর্ড ক্যানিং।
Canning এবং উপাচার্য ছিলেন জেমস উইলিয়াম কোলভিন। জেমস বলতে জ ম দন্তের স, James William William James William Colvin Colvin James William Colvin ছিলেন, ঠিক আছে। পরের প্রশ্ন আমাদের চার দাগের প্রশ্ন থ্রি পয়েন্ট ফোরের ফরাজি শব্দের অর্থ কি? দেখো একটা কথা বলছি, দেখো ফরাজি শব্দের অর্থ কি? দেখো ফরাজি শব্দের অর্থ কিন্তু ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক। দেখো ফরাজি শব্দের অর্থ কি? ফরাজি শব্দের অর্থ এটা ধর্মীয় আন্দোলন, ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। ফরাজি শব্দের অর্থ কি? ধর্মীয় বা ধর্মীয় ভিত্তিক আন্দোলন, এটা তিতুমিরের নেতৃত্বে হয়েছে, ঠিক আছে, কিন্তু হবে ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য, ইসলাম নির্দিষ্ট ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য, বাধ্যতামূলক কর্তব্য, ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য, ঠিক আছে। নীলকর সাহেবরা দুটি চাষিদের নীল চাষ করতো। তো দেখো দেখতেই পারছো খুব সুন্দর করে সলভ করে দিয়েছে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, ঠিক আছে।
ভিডিওটি দেখার জন্য S B academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।